স্বপ্ন যখন সত্যি হয়, সীমাহীন খুশিতে ভরে ওঠে মন। অভাব, প্রতিকূলতা আর সীমাহীন বাধা, এই ছিল তার নিত্যসঙ্গী। তবু স্বপ্ন দেখেছিল সে, আর সেই স্বপ্নকে আঁকড়ে ধরে লড়ে গিয়েছে প্রতিটি মুহূর্তে। আর আজ সেই স্বপ্নের ঠিকানা স্পষ্ট। ডাক্তার হওয়ার পথে বড় এক ধাপ এগিয়ে গেল উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের মেয়ে বিদিশা বর। খুশির আলোতে বিদিশার পরিবার যেন সত্যিই দিশার আলো দেখতে পেল। সুন্দরবনের এক কোণায় বাঁশতলা গ্রামের অতি সাধারণ এক পরিবারের জন্ম বিদিশার। বাবা কলকাতায় রিক্সা চালিয়ে কোনো মতে সংসার চালান। একটি মাত্র ঘরের মধ্যে মা বাবা আর প্রতিদিনের জীবন। পড়ার কোনো নিরিবিলি পরিবেশ নেই, নেই আলাদা পড়ার টেবিল। নিটের জন্য কোচিং নেওয়ারও সামর্থ্য নেই। তবু থেমে যায়নি বিদিশার লড়াই। কোচিং সেন্টারে ক্লাস নয়, ইউটিউবের ভিডিওই ছিল তার শিক্ষক। প্রখর ইচ্ছাশক্তি আর নিজের ওপর অগাধ বিশ্বাসই ছিল তার আসল পুঁজি। আর আজ
তো আমি যখন ক্লাস টেনে ছিলাম, এই ডাক্তারির ভূত আমার মাথায় ছিলই না। ইলেভেন টুয়েলভে আসাকালীন যখন সায়েন্স স্ট্রিমটা আমি নিই, কোন স্ট্রিম নেবো, তখন ইলেভেনে আসাকালীন কোন স্ট্রিম নেবো, তখন ঠিক হলো আমার যে ক্যালকুলেশন, ম্যাথ এসব দিকে একটু ইন্টারেস্ট আছে, তো আমি সায়েন্স নিয়ে নিই। তারপরে ঠিক করলাম কি হব। আস্তে আস্তে মোবাইল স্ক্রোল করতে থাকি। ক্লাস ইলেভেনে আমার হাতে মোবাইল আসে, তার আগে তো আমি নিটের ব্যাপারে কিছুই জানতাম না। ইলেভেনে মোবাইল সার্চ করতে করতে জানতে পারি যে ডাক্তারি পড়তে গেলে নিট এক্সামটা ক্লিয়ার করতে হয়, তারপরে এমবিবিএস এর চান্স পাওয়া যায়। তো ইউটিউব থেকে আমি তারপরে পিডব্লিউ অ্যাপে ট্রান্সফার করি, সেখানে শিফট করি এবং ইয়াকিন টু পয়েন্ট ও ব্যাচ থেকে আমি সারা বছর স্টাডি করেছি এবং পড়াশোনা করে আমি আজকে এই সাফল্য অর্জন করেছি।
এই অদম্য মেয়েটি নিট পরীক্ষায় সাফল্য পেয়ে প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন বড় হলে পরিস্থিতি নয়, মনই সব কিছু। বিদিশার সাফল্য শুধু তার নিজের নয়, এই জয় গোটা সুন্দরবনের। এই জয় সেসব মেয়েদের যাদের স্বপ্ন বাঁচিয়ে রাখে শুধু সাহস আর অধ্যাবসায়। বাবা মনোজিৎ বর ও মা প্রতিভা বর মেয়ের উৎসাহ আর সাহস জুগিয়েছেন।
আমি রিক্সা চালাই, আমার অভাব, চারটে চারটে মেয়ে পড়াশুনো করাই। আমি নিজে খাটাখানি করে গরু, ছাগল, হাঁস, মুরগ ইত্যাদি পুষি আমি। আর মেয়েগুলো কখনো মাছ ধরে, কখনো নদীতে জাল টানে। হ্যাঁ, তারই ভিতরে আমার একটা ভাই এরকম একটু পাগল মতন আছে, সিট খাবারই আছে, তার জন্য পড়ার অসুবিধা। ওই জন্য মেয়েটাও আবার কান্তি লাগে মাঝে মাঝে, ঘর বাড়ি ছোট, মেয়েটাও গাছতলায় গিয়ে ওই খালের ধারে গিয়ে পড়াশুনো করে।
কি চাইছেন অর্থকে?
আর আমাদের এই পড়ার অভাব খুব, টাকা পয়সা দরকার হয়তো জমি জায়গা বন্ধক রেখেছি, বন্ধক রেখে পড়াশুনো করছি মেয়েটারে। আরও যদি টাকা পয়সা লাগে কোথায় পাবো? আর বয়স তো হয়ে গেছে, ষাট পঁয়ষট্টি বছর বয়স।
নিজেদের সব দুঃখ কষ্ট ভুলে আগামী দিনগুলি যাতে বিদিশার শিক্ষা জীবন সুন্দর ও শান্তিপূর্ণ হয়, সেই প্রার্থনায় তারা এখন মগ্ন। বসিরহাট থেকে ইনামুল হকের রিপোর্ট, Puber Kalom.